নবীজির সৌন্দর্য ডাকিয়া রাখবা লাগিয়া আল্লাহ পাকে কুদরতি ফর্দা দিসলা সত্তর হাজার। ইয়াদ রাখবা, কতখান ভাই? সত্তর খান নাই, সত্তর হাজার। এখানো লাগে আরো খান, এখানো লাগে আরো খান, কতখান ফর্দা? সত্তর হাজার কুদরতি ফর্দা। এই কুদরতি ফর্দার ভিতরে নবীর সৌন্দর্য আল্লাহ লুকাইয়ে তৈছইন। এই কুদরতি ফর্দা কিয়ামত দিন আল্লাহ জন্নত যাওয়ার আগে সত্তর হাজার ফর্দার ভিতরে থাকবা, ফর্দা খোলার পরে জন্নতি মাইসে আল্লাহরে দেওয়া। ওলা নবীরে দুনিয়ার যে আল্লাহ দিসলা সত্তর হাজার কুদরতি ফর্দার ভিতরে দিছইন, আর এই অবস্থাত নবীর ইন্তেকাল ফরমাইছেন। তে তিন নম্বর আসমান ইউসুফ নবী লেগে দেখা সাইরো গেছে, হৌ লম্বা জমিন থেকে আসমান যতক্ষণ সাইরো যাওয়ার পরে দুয়ার কুলানি হইছে, সোয়াল জবাব হইছে। ওয়ার পরে হজরতে ইদ্রিস আলাইহিস সালাম, হজরতে ইদ্রিস আলাইহিস সালাম মুলাকাত হইছে, মাত খত হইছে উপরে। ফার্স্ট নম্বর আসমানও গেছেন হজরতে হারুন আলাইহিস সালাম। ফার্স্ট নম্বর আসমানও হারুন নবী, মুসার বড় ভাই, মুলাকাত হইছে, দেখা হইছে, welcome জানানি হইছে, হৌ মারহাবাম বিহি কিলা মারহাবাম বিহি ফানি'মাল মাজিউ জা। প্রত্যেক হাদিস আছে, প্রত্যেক নবীর লগে এখানে আছে, বুখারী শরীফ। যে সময় ফাঁসও গেছেন, মুলাকাত হইছে, উফরে দিকে গেছেন। উফরে যাওয়ার পরে হজরতে মুসা আলাইহিস সালাম হন মৌজুদ, আর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রে দেখা হইছে, মুলাকাত হইছে, মারহাবা welcome স্বাগতম মুসা নবী জানাইছেন। আর জানানির পরে আখতা মুসা নবীর চৌকে দি ফানি পড়ে। তখন মুসা আলাইহিস সালাম রে কইছিল, ও মা ইউবিকিকা ইয়া মুসা, হে মুসা কোন কারণে খান্দ? ক্বালা আবকি লিআন্না লিআন্নি লিআন্না গুলামান বুইসা বাদি। আরবি ভাষায় গুলাম কম বয়সী কোয়া যায়, আর সারা নবী অকলতেই বয়স কম আমরা নবী, কারণ মারা গেছেন তেষট্টি, আর অন্য নবী হাজার বারোশো বছর বাঁচিছেন, তো তো কম নানি, কম বয়সী। লিআন্নি গুলামান বুইসা বাদি, আমি ও কারণে খান্দিয়া যে আমার পরে কম বয়সী এক নবী, আর কিয়ামতর দিন হাসর মাঠের মধ্যে সারা নবী অকল মিলাইও হইতো নাই, সারা তাকি বাড়িয়া সবচেয়ে বেশি উম্মত লইয়া জন্নত থাইন যাইবা, ওখানে আমি খান দিয়া। আমরার উম্মতার কয়জন, আমরার উম্মতার কয়জন, ও যে নবী আইছেন অত উম্মত লইয়া কিয়ামত দিন হাসর মাঠের মধ্যে খড় হইবা। মাত বুঝছেন? মুসা খান দিছে, অন্য আরো কিছু মাতি সময়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রে, আচ্ছা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামে তো ইকান হইছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামে আবার কইছেন, হে আমার ভাই মুহাম্মদ, এটা নসিব খেউর রইছে না যে জমিন তাকি সাত আসমান ফাড়িয়া উফরে গিয়া আল্লাহ ফোন তো বলছিতা, এটা ওয়াহিদ প্রথম ফার্স্ট আল্লাহ আপনি আগে হইছে না আর বাদে হইতো না ও আপনি, এর লাগে আপনারে আল্লাহ উফরে হুকুম দিছেন, আল্লাহ লগে মুলাকাত হইব, দেখো হইব, আমার কারণে হন গিয়া এক রাখাত নমাজ পড়বা।
মুসা কিতা কইসলা, আমার কারণে এক রাকাত নমাজ পড়বা। নবীজি ওয়াদা দিছন ফড়িমু, ওয়াদা ফুরা করা ওয়াজিব, এর লাগি বিতির নমাজ ওয়াজিব। বিতির নমাজ ফরজ নাই, বিতির নমাজ ফরজ নাই, আইসে মেয়ারাজ থাকি কিন্তু ওয়াজিব বনি আইছে। অন আবার মাতি মুসা আলাইহিস সালাম এখান হইছইন সাত বাদ দিয়ার নবী গেছেন কি আল্লাহ পর্যন্ত ফৌসার পরে আল্লাহু আকবার হইয়া খাড়া হইছে, খাড়া হইয়া এক রাকাত পর্যন্ত ওয়াদা ফুরা করছেন, বড় ভাইয়া কইছেন ওয়াদা ফুরা করলিছেন, ওয়াদা ফুরা করাত রইছেন, আল্লাহর তরফ থেকে হইছে মোহাম্মদ আমার হাবিব আমার তরফ থেকে এক রাকাত ফুরিল। ও নবীজি আল্লাহর তরফ থেকে পড়িছেন আর এক রাকাত। নবীজি দুই নম্বর রাখাতো থান মনো আইল, এত তল তাকি আল্লাহ আমার এহসান করছেন, সফর করিয়ে তো উফরে আনাইছেন, তে আমিও আমার এক রাখাত ফলিলেই না। ও নবী ফলিছেন তিন রাকাত। আর তিন রাকাত লাগার পরে শেষ হওয়ার আগে নবীজির মনো আইল, মৌতর আমার জন্মর আগে আমার বাবা মারা গেছেন, আর আমার ছয় বৎসর বয়স আমার মা আমিনা মারা গেছেন, তার তরফ থেকে আমি কুন্তা করি না। আল্লাহু আকবার। বিতির নমাজও সময় কমতো আবার ও ফড়িছেন। ও তিন ডাকাত বিতি ওয়াজিব নমাজ, ওয়াদার কারণে ওয়াজিব হইছে, আমরা উপরে কিয়ামত পর্যন্ত ওয়াজিব। এর কারণে কোনো মানুষ যদি মারা যায় মাসলাত গলতি করি ফাঁস অক্তর খজা দেই, খজা ছয় অক্তর হইতো, কারণ বিতির নমাজ ওয়াজিব যেগু ফরজর তুলা তলে ফরজর হাতনগরের বাই তারে কোয়া যায় ওয়াজিব। আফন বাই তো কইয়ান না, হাতনগর বাই, বাপ এক মা দুই, ও হাতনগর বাই ওয়াজিব, এর লাগি ফাঁস অক্তর কফরা দিলে হইতো না, ছয় অক্তর কফরা দেওয়া লাগবো। আর কফরার মাসলাও আমরা জানি না, তা তো ফোন ফাইভ লাই মাতিয়ার কফরা মাসলাও এক ফিতরা কত টাকা দিছি বলে ষাট টাকা, ও এক ষাট টাকা বা সত্তর টাকা যেগু ফিতরা দিবা রমজানও, ও ফিতরা এক নমাজর কফরা। তে ছয় ফিতরা হইল তিন ছয় ফিতরা দিবা আপনি ছয় অক্তর নমাজর কফরা। মাসলা বুঝাইছি। তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনে কইসন, নবীজি হিনুগা পড়িছন। আবার হাদিস শরীফের মধ্যে আইছে, আও হাদিস নিশ্চয় শুনছেন না, আল্লাহর ফজল চুনিয়া মাতি মু যাতে বাই ইন্তর ফায়দা হয়। আর বাকি ওয়ার্ল্ড লেভেলে মানুষের কাছে দিনের পয়গাম গিয়া পৌঁছে যে আমরা নবীজি খেয়ে আসলা হদিস কুরআনে তান ব্যাপারে কিতা কইছে। নবীজি জমিনও আইসন, আমি উফরে যাইয়ার না তলে বাড়াইছি, নবীজি জমিনও আইসন। হঠাৎ একদিন সাহাবিরে কইন, হে সাহাবি হল, আমি ফয়লা আসমানও গেছি আদম লগে মুলাকাত, দুই নম্বর আসমান ঈসা আর ইয়াহিয়া লগে মুলাকাত, তিন নম্বর ইউসুফ নবী লগে, চার নম্বর হারুনও লগে, ইদ্রিসও লগে, পাঁচ নম্বর হানুরও লগে, আর ছয় নম্বর যাওয়ার পরে মুসা নবী লগে আমার মুলাকাত হইছে ছয় নম্বর। আর মুসা নবী লগে মুলাকাত হওয়ার আল্লাহ নবীয়ে ই নবী হলর ব্যাপারে আর কোনটা না মাতিয়া ছয় নম্বর মাত মাতিসলা, রাআইতু রাজুলান কা রাজুলিল হিন্দ, আমি মুসা নবীরে ছয় নম্বর আসমানও হিন্দুস্তানের মাইনসল্লা খান দেখছি।
সুবহানাল্লাহ কোনো হইন না, বড় আজীব লাগে, আমাদের মাথার লেভেলও বুঝি না। আমি ছয় নম্বর আসমান ও মুসা নবীরে হিন্দুস্তানের মানুষের লাগান দেখছি। এর দ্বারা বোঝা গেল নবীজির পাক জবান তাকি হিন্দ শব্দ বার হইছে, বুঝ হইছে? আর ছয় নম্বর আসমান ও মুসা নবীরে দেখলা, এর দ্বারা বোঝা গেল মুসা নবীর ভাই নবী তো নবী, ই সোয়াল্লাহ হিবাজু যাইয়ার না, হিবাজু থইয়া বাকি মুসা নবীর দিলি রুজহান, হ্যাঁ, দিলের মধ্যে যতখান নরমি, আল্লাহর প্রতি যতখান ভয় ভীতি, এটা তো ওই তো না আমরা ঠিক আছে ভাই, নবীলোকে তুলনা নাই। এরপরে মুসা নবীর ফেস কাটিং, মুসা নবীর মাত ফটা, মুসা নবীর তাকওয়া, মুসা নবীর জলালি মাদ্দা নিশ্চয়ই আল্লাহ হিন্দুস্তান মানুষের মধ্যে রাখছেন। এর লাগি নবী কোনোদিন হিন্দুস্তান আইসন না, হিন্দুস্তান মানুষ দেখছেন না, কিন্তু হইতরা আমি ছয় নম্বর আসমান মুসা নবীরে হিন্দুস্তান মানুষ লাগান দেখছি।